বাম আমলে নির্বাচনী ব্যবস্থাকে ত্রুটিমুক্ত, স্বচ্ছ ও নিরপেক্ষ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় গণ আন্দোলন শুরু করেন। সে সময় তিনি যুব কংগ্রেসের নেত্রী। মমতার ডাকে সাড়া দিয়ে ১৯৯৩ সালের ২১শে জুলাই যুব কংগ্রেস মহাকরণ অভিযানে সামিল হয়। সে সময় ক্ষমতায় ছিল জ্যোতি বসুর সরকার। রিগিং, ছাপ্পা ভোট বা লাল সন্ত্রাসের অবসান ঘটাতে হবে এই দাবি তুলে গর্জে ওঠেন আন্দোলনকারীরা। উল্লেখ্য, যেহেতু মহাকরণেই ছিল নির্বাচন কমিশনের অফিস, তাই কমিশনের কাছে দাবি পেশ করতে শান্তিপূর্ণ আন্দোলন সংগঠিত করার চেষ্টা করেন মমতা। রাস্তাই রাস্তা দেখাবে এই মন্ত্রকে সঙ্গী করে সেদিন সকাল ১০টা থেকে মহাকরণ অভিমুখী জমায়েত শুরু হয়। মহাকরণ ঘিরে ৫টি পথ দিয়ে এগোতে থাকেন আন্দোলনকারীরা। মুখে চোখে তাঁদের লক্ষ্য ছিল স্থির, মানুষের অধিকার বজায় রাখার জন্য no identity card no vote slogan তোলেন মমতা। সে সময় পুলিশের রক্তচক্ষুকে উপেক্ষা করেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গণ আন্দোলনকারীরা পায়ে পায়ে মিছিলে সামিল হন। ছিলেন সৌগত রায়, শোভনদেব চট্টোপাধ্যায়ের মতো ব্যক্তিত্ব থেকে শুরু করে তরতাজা যুবকরা। মহাকরণে পৌঁছানোর আগে ব্যারিকেড করে পুলিশ তাদের আটকে দেয়। বেঁধে যায় ধুমধুমার। শান্তিপূর্ণ পথে আন্দোলন করা বিক্ষোভকারীদের হঠাৎ পাল্টা কাঁদানে গ্যাসের শেল ফাটায় পুলিশ। ব্রেবন রোডে ধাক্কাধাক্কি, কাঁদানে গ্যাসের ধোঁয়ায় অসুস্থ হয়ে পড়েন মমতা স্বয়ং। জননেত্রীর নিরাপত্তারক্ষী তাকে বাঁচানোর চেষ্টা করেন। অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয় মেয়ো রোড, রেড রোডের মোড়ে। উত্তেজনার আঁচ ছড়িয়ে পড়ে গোটা মধ্য কলকাতায়। বিক্ষোভকারীদের দেখে মারমুখী হয়ে ওঠে পুলিশ। গুলি চালাতে শুরু করে বাম সরকারের পুলিশ। পরিস্থিতি শান্ত হলে দেখা যায় গুলিবিদ্ধ হয়ে ১৩ জন আন্দোলনকারীর মৃত্যু হয়েছে। শহীদ হন বন্দনা দাস, মুরারি চক্রবর্তী, রতন মণ্ডল, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বিশ্বনাথ রায়, অসীম দাস, কেশব বৈরাগী, শ্রীকান্ত শর্মা, দিলীপ দাস, রঞ্জিত দাস, প্রদীপ দাস, মোহাম্মদ খালেক ও ইনু। শহীদদের রক্তাক্ত দেহ সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় শপথ নেন, গণতন্ত্রের স্বার্থে সচিত্র পরিচয়পত্রের দাবি থেকে তিনি সরে আসবেন না। পরবর্তী সময় গণতন্ত্রের জয় হয়, প্রতিষ্ঠা পায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন বিরোধীদের দাবি।
টিএন সেশনের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন ১৯৯৩-এ চালু করে ভোটার আইডেন্টিটি কার্ড। আর বাম আমলের পুলিশের উদ্ধত বুলেটের সামনে যারা ব্যালটের অধিকার বজায় রাখার আন্দোলন করেন, তাদের ত্যাগ বলিদানকে কুর্নিশ জানাতে প্রতি বছর পালিত হয় SHAHID DIWAS। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেস এখন শ্রদ্ধার সঙ্গে ২১শে জুলাইয়ের শহীদদের স্মরণ করেন। শহীদদের আত্মত্যাগ আর উত্তাল আন্দোলনকে সামনে রেখে নতুন অঙ্গীকার গ্রহণ করা হয় ধর্মতলা শহীদ মঞ্চ থেকে। অতীত সংগ্রামের কথা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেন গণতন্ত্রের পূজারী মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, ২১শে জুলাই বাংলার ইতিহাসে রক্তঝরা একটি দিন। ১৯৯৩ সালে এই দিনে সিপিআইএমের দমনমূলক শাসন ১৩ জনের প্রাণ কেড়েছিল। ১৩ জন সহযোদ্ধাকে আমি হারিয়েছিলাম। এই দিনটি অত্যন্ত আবেগের। ২১শে জুলাই বাংলার মানুষের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। ২৪-এর এই ২১ তাদের নতুন করে পথ চলার দিশা দেখাবে বলেই মনে করছে তৃণমূল কংগ্রেসের অগণিত কর্মী সমর্থক। Bureau report, Bangla Jago.